সবাইকে অভিবাদন। আমার চ্যানেলে আবার স্বাগতম, যেখানে আমরা অসাধারণ bharat অন্বেষণ করি। আজ আমরা পশ্চিমবঙ্গের সমৃদ্ধ সাংস্কৃতিক ট্যাপেস্ট্রি এবং আকর্ষণীয় ইতিহাসে ডুব দিচ্ছি, পূর্ব ভারতের একটি রাজ্য যা অবিশ্বাস্য গল্পে পরিপূর্ণ। আমরা শুরু করার আগে সাবস্ক্রাইব বোতামটি টিপুন এবং আরও মনোমুগ্ধকর বিষয়বস্তুর জন্য বেলটি বাজানো নিশ্চিত করুন। এক। আমাদের প্রথম স্টপ মুর্শিদাবাদ। আপনি কি জানেন যে মুর্শিদাবাদ বিখ্যাত মুর্শিদাবাদ সিল্ক সহ রেশম উৎপাদনের জন্য বিখ্যাত? মুর্শিদাবাদ সিল্কও তার প্রিমিয়াম মানের জন্য পরিচিত। এই সিল্ক খুব সূক্ষ্ম, হালকা ওজনের এবং ড্রপ করা সহজ। মুর্শিদাবাদ সিল্ক থেকে উৎপাদিত দুটি বিখ্যাত শাড়ি হল বালুচরী এবং গরুদ। দুই। পশ্চিমবঙ্গ হল বক্সা টাইগার রিজার্ভ বা বক্সা জাতীয় উদ্যানের আবাসস্থল, যা আলিপুরদুয়ার জেলার ভুটান এবং আসামের সীমান্তবর্তী রাজ্যের উত্তর পূর্ব কোণে অবস্থিত। এই রিজার্ভটি শুধুমাত্র বেঙ্গল টাইগারের জনসংখ্যার জন্যই নয়, বিরল এবং বিপন্ন প্রজাতি সহ এর বৈচিত্র্যময় উদ্ভিদ ও প্রাণীর জন্য পরিচিত। তিন। শান্তিনিকেতন। রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিষ্ঠিত পৌষ মেলার আয়োজন করে, একটি বার্ষিক মেলা যা ফসল কাটার মৌসুম উদযাপন করে। মেলাটি ডিসেম্বর মাসে আয়োজিত হয় এবং সাধারণত তিন দিন ধরে চলে। অনুষ্ঠানটি ঐতিহ্যবাহী বাংলা লোকসঙ্গীত, নৃত্য এবং শিল্পকলা প্রদর্শন করে এবং দূরদূরান্ত থেকে দর্শকদের আকর্ষণ করে। চার। বাঁকুড়া জেলার মন্দির শহর বিষ্ণুপুর পোড়ামাটির মন্দিরের জন্য পরিচিত, তবে জোরে বাংলা মন্দিরটি বিশেষভাবে আকর্ষণীয়। এটি একটি দ্বিতল মন্দির যেখানে দুটি আন্তঃসংযুক্ত কুঁড়েঘরাকৃতির কাঠামো রয়েছে, যা জটিল পোড়ামাটির শিল্পকর্ম প্রদর্শন করে। মহাভারত, রামায়ণ, কৃষ্ণের শৈশবের একাধিক দৃশ্য এই মন্দিরের দেয়ালে চিত্রিত করা হয়েছে। পাঁচ। পুরুলিয়া। পশ্চিমবঙ্গের পশ্চিমাঞ্চলে কুর্মি, মুন্ডা, হো এবং বিরহারের মতো বিভিন্ন উপজাতি সম্প্রদায়ের বাসস্থান। এই অঞ্চলের উপজাতীয় উৎসব, ঐতিহ্যবাহী সঙ্গীত এবং চাউ নাচের মতো অনন্য শিল্প ফর্মগুলি শহুরে কেন্দ্রগুলির বাইরে সমৃদ্ধ সাংস্কৃতিক বৈচিত্র্যের একটি আভাস দেয়। ছয়। কালীঘাট চিত্রকর্ম কলকাতার কালীঘাট অঞ্চলে উদ্ভূত একটি ঐতিহ্যবাহী শিল্পশৈলী যা তাদের সাহসী স্ট্রোক এবং প্রাণবন্ত রঙের জন্য পরিচিত। এই চিত্রগুলি প্রায়শই দৈনন্দিন জীবন, পৌরাণিক কাহিনী এবং সামাজিক সমস্যাগুলিকে চিত্রিত করে। সাত। কলকাতা ছিল ভারতের প্রথম শহর যা একটি ভূগর্ভস্থ দ্রুত ট্রানজিট সিস্টেম চালু করেছে, কলকাতা মেট্রো।
যা এক নয় আট চার সালে কাজ শুরু করে। এটি তখন থেকে প্রসারিত হয়েছে এবং শহরের পরিবহন নেটওয়ার্কের একটি অপরিহার্য অংশ হিসাবে রয়ে গেছে। আট কলকাতার একটি সমৃদ্ধ ইহুদি ঐতিহ্য রয়েছে এবং এই শহরে ম্যাগেন ডেভিড সিনাগগ এবং বেথ এল সিনাগগ সহ বেশ কয়েকটি ঐতিহাসিক সিনাগগ রয়েছে, যা এই অঞ্চলের বিভিন্ন ধর্মীয় ফ্যাব্রিককে প্রতিফলিত করে। নয় কলকাতাকে প্রায়ই বইয়ের শহর বা ভারতের সাংস্কৃতিক রাজধানী বলা হয়। শহরটির একটি সমৃদ্ধ সাহিত্য ঐতিহ্য, প্রাণবন্ত বুদ্ধিজীবী পরিবেশ এবং সাহিত্য, শিল্পকলা এবং বুদ্ধিবৃত্তিক সাধনাকে লালন করার দীর্ঘ ইতিহাস রয়েছে। সাংস্কৃতিক রাজধানী হিসেবে কলকাতার সুনামের পেছনে যে কারণগুলো অবদান রাখে সেগুলো হল ঐতিহাসিক লাইব্রেরি, বইমেলা, সাহিত্য উৎসব, বিখ্যাত কলেজ স্ট্রিট যা বই পাড়া নামেও পরিচিত, কফি হাউস এবং আড্ডা সংস্কৃতি। শহরটি রবীন্দ্রনাথ ঠাকুর, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের মতো মহান সাহিত্যিকদের ঐতিহ্য সংরক্ষণ করে। দশ গড় পঞ্চকোট হল বাংলার একটি লুকানো প্রত্নতাত্ত্বিক স্থান, যেটি সম্ভবত নয় শূন্য খ্রিস্টাব্দের। এটি পুরুলিয়া জেলায় অবস্থিত এবং এই অঞ্চলটি তার অনন্য প্রাকৃতিক দৃশ্য এবং গড় পঞ্চকোট দুর্গের ধ্বংসাবশেষের জন্য পরিচিত। পাহাড়, বন এবং প্রাচীন কাঠামোর সংমিশ্রণ এটিকে একটি কম অন্বেষণ করা কিন্তু একটি খুব চিত্তাকর্ষক গন্তব্য করে তোলে। এগারো কলকাতার কালীঘাট কালী মন্দিরটি দেবী কালীকে উৎসর্গীকৃত এবং এটি পাঁচ একটি শক্তিপীঠের মধ্যে একটি। মন্দিরটি সারা দেশ থেকে ভক্তদের আকর্ষণ করে এবং এটি একটি অপরিহার্য তীর্থস্থান। বারো উত্তর দিনাজপুরে অবস্থিত রায়গঞ্জ পাখি অভয়ারণ্য পাখি উৎসাহীদের কাছে একটি কম পরিচিত রত্ন। এটি পরিযায়ী পাখিদের জন্য একটি আশ্রয়স্থল। বিশেষ করে শীতের মৌসুমে এটি প্রকৃতি প্রেমীদের জন্য একটি অফবিট গন্তব্য হয়ে উঠেছে। এই অভয়ারণ্যে প্রায় এক ছয় চার প্রজাতির পাখি রয়েছে। পশ্চিমবঙ্গ সম্পর্কে আরও অনেক আকর্ষণীয় তথ্য রয়েছে এবং আমি পরবর্তী ভিডিওতে সেগুলি কভার করব। আমি আশা করি আপনি এই ভিডিও পছন্দ করেছেন। আপনার সময়ের জন্য ধন্যবাদ।